হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন, আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। Maria lifestyle and cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি ব্লগ ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগবে। এটা আমায় যখন বাড়িতে ছিলাম তখনকার করা। আমার মেয়েকে দিয়ে কখনো আমি কেক কাটাইনি আগে। আমার মেয়ের এখনও 2 বছর পূর্ণ হয়নি, মার্চ মাসের 12 তারিখে ও 2 বছর পূর্ণ হবে। ওর যখন প্রথম birthday ছিল তো সেই দিন ছিল প্রথম রমজান গত বছরে। এজন্য রমজান পড়ছে দেখে আমি আর ওকে দিয়ে কেক কাটাই নাই বা ফ্যামিলিগতভাবে কোনো অনুষ্ঠান করিনি। তো আশা ছিল বড় করে একটু অনুষ্ঠান করব ঈদের পরে, কিন্তু ঈদের পরেও যে মাসমির বিয়ে পড়ে গেছে, এজন্য সব দিক দিয়ে ঝামেলা পড়ে গেলাম, এজন্য আর করতে পারিনি। এখন আমার মেয়ে টিভির মধ্যে যদি বেলুন দেখে, কেক কাটা দেখে, মা হ্যাপি বার্থডে, নানু হ্যাপি বার্থডে এমন করে। তো নানু বলছে যে যখন বাড়িতে যাব তখন পোলাপান পাবো। এখন আমাদের বাসা হচ্ছে কি সরকারি ফ্ল্যাট বাসা, এখানে কোনো পোলাপান নাই, বুঝছেন, কোনো বাচ্চা নেই। এর জন্য ওকে দিয়ে যে একটা শখ করে কেক কাটবো বা বেলুন দিয়ে একটু রুম সাজিয়ে ওকে দিয়ে একটু আনন্দ করব, ওই রকম পারি না। আমরা মা মেয়ে তিনজন, আমি, আমার মা আর ও। ওর বাবা আসে রাত্রে, তো পোলাপান কোত্থেকে পাবো? এজন্য আর কি কেকও কাটতে পারিনি। পরে আমার মা বলছে যখন আমার বোনের বাড়িতে আবার কিছু পোলাপান আছে ও জালদের, তো বলছে যে ঠিক আছে, ও যাদের যখন 5-6টা বাচ্চা আছে 3-4 ঘরের, তাহলে ওখানে গেলে বেলুন দিয়ে রুমটা একটু ডেকোরেশন করে তারপরে ওকে দিয়ে একটা কেক কাটাবো। পরে আমার আব্বা বলছে ঠিক আছে। একদিন সন্ধ্যার সময় হঠাৎ আলাপ হয়েছে যে আয়রাকে দিয়ে একটা কেক কাটাবে, ও বার্থডে বার্থডে করে সবসময়, বাচ্চা মানুষ তো। তো এখানে একটা কেকের অর্ডার করলো আমার বোনের জামাই। আমার বাবাই টাকাটা দিয়েছে সম্পূর্ণ, আমার বাবা 1000 টাকা দিয়েছে। মনে করছি একটু বড় করে করব, কিন্তু ওই রকম আর সুযোগ সুবিধা হয়নি। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে মেয়েকে দিয়ে বড় করে একটা বার্থডে পার্টি দিব আশা করি সামনে। তো এখানে ওকে দিয়ে যখন করাইতে গেছি, কখনো তো করিনি, ওকে দিয়ে কেক কাটাই নাই। আর বাড়িতেও তেমন একটা মানুষ বার্থডে পার্টি করে না, আমরা যেমন ঢাকা প্রতি বছর করে বাচ্চাদের, কিন্তু আমাদের গ্রামে ওই রকম তেমন একটা কেউ করতে চায় না, তারা এগুলো পছন্দ করে না। তো এই জন্য গ্রামের ফোলাফাইন দেখে ওরা জানে নাই আর কি। পরে আমার মেয়ে কেক দেখে পাগল হয়ে গেছে, কাটার জন্য দেরি হয়ে যাচ্ছে, ও কান্নাকাটি শুরু করে দিয়েছে। পরে ওর বড় মামা ওকে দিচ্ছে কেসিটা, আবার ওর হাতে স্প্রে পড়ছে, এজন্য ও কান্নাকাটি করতেছে। ও তো আগে কখনো এগুলো দেখেনি, এ প্রথম।
পরে ওর মাথায় যে ক্যাপটা দেখতেছেন, এটা একটা নিয়ে এসেছে আমার বোনের জামাই। আনবে চার পাঁচটা, কিন্তু না একটা এনেছে। এটুকু তিন চারটা বাচ্চা, ওদেরকে না দিলেও তো ভালো লাগে না। পরে আমার মেয়েটা নিতে চাইছে, আমার মেয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে, ও মানবে না। পরে সোহাগ ভাইয়ের মেয়ে একটু চেয়েছে কেক কাটার জন্য, আমার মেয়ের ক্যাপটা নেওয়াতে ও অনেক কান্নাকাটি শুরু করে দিয়েছে। পরে সোহাগ ভাইয়ের মেয়েরে দিয়েও একটু কেক কাটিয়েছি, কিন্তু আমার মেয়ে মানতে চায় না, আমার মেয়ে অনেক কান্নাকাটি শুরু করে দিয়েছে। কিন্তু ওই দিন বেশি একটা বড় করে করতে পারিনি। ওই দিন আবার আমার বোনের শাশুড়িরা আমাদেরকে দাওয়াত দিয়েছে, এই জন্য আর আমি কিছু করিনি। পরে একদিন ওনাদেরকে হালিম খাইয়ে দিয়েছি, একটু ফল আর কিছু মিষ্টি নিয়েছি, আর সবাই মিলে কেক খেয়েছে। সবাই রাত্রে 10টা বাজে আমরা কেকটা কাটিয়েছি, কারণ ভাইয়েরা আসছে বাজার থেকে, এজন্য কেক কাটতে কাটতে একটু দেরি হয়ে গেছে। পরে কেক কেটে সবাই খাওয়া দাওয়া করছে, আর তেমন কিছু আয়োজন হয়নি। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিতে পারেন। আর আপনারা যারা অলরেডি এগুলো করে রেখেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরে আমার মেয়ে তো কান্নাকাটি, ওর কেক সবাই ধরছে কেন, ও আরও কাটবে, ও কাটবে, কিন্তু এগুলো তো আর কাটার জিনিস না, বুঝেন তো, বাচ্চা মানুষ, শীতকাল, পুরো রাত্রে গায়ে করে ফেলবে। এজন্য আমার বোনে কেটে কেটে টুকরো টুকরো করে দিচ্ছে। এদিকে ওর মামা ওকে কোলে নিয়ে নিয়েছে, ওর মামার ওকে দেয়নি এটা হাত দেওয়ার জন্য, কারণ ও পুরো গায়ে মেখে দিবে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।